এটা তো আমি জানি না স্যার, আমি খাইয়ে দাইয়ে আমি একটু বাড়ি গেছিলাম। আমার ছেলেকে অনেকক্ষণ তো ফোনে পাচ্ছি না, ফোনে না পাওয়ার পর্যন্ত আমি ফোন করেছি, চোদ্দো পনেরো বার ফোন করেছি। তারপরে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বাড়ি যাও তো, দেখো তো রাজা তো একবারে ফোন ধরে, এক ফোন ধরছে না। আমার হাজব্যান্ড তারপর দরজা গেটে তালা দেওয়া ছিল, গেট মেট খুলে ওপর দিয়ে নেমে তারপর বলছে আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমি ওই শুনে আমি সব ছুটে মুটে ফেলে চলে এসেছি। আমার ছেলেটাকে এসে দেখে আমার ছেলেটা নেই, হয়তো গলা ধরে নাক মুখ দিয়ে ওই তন্ময় স্যারের জন্য।
কেন এরকম করলো? কেন কেন এরকম করলো? কি করেছে তন্ময় স্যার?
তন্ময় স্যার অপমান করেছে রাস্তার মধ্যে, আবার বাড়ি এসে অপমান করেছে।
কেন অপমান করছে? কি কারণে?
ওই ফটো তোলা নিয়ে, একটু ফটো তোলা নিয়ে স্যার।
আচ্ছা,
তারপরে ওর দুটো বন্ধু আছে, সরল আর দেবজ্যোতি, ওরাও অপমান করতো, শুধু বলতো রাজার সাথে মিশবি না, রাজা ভালো ছেলে না। আমার ছেলে এত ভালো, সবাই বলো
অপমানিত হয়ে এরকম সিদ্ধান্ত নিল।
অপমানে মাস্টারের আত্মঘাতী করেছে।
অপমান, ওর অনেক অপমান বোধ, ওকে কেউ কিছু বললে না, ও কোনোদিন খারাপই। কি জানি আজকে এই অপমানের জন্য আমার ছেলেটা চলে গেল।
কি চাইছেন?
আমি তন্ময় স্যারের বিচার চাই, আমি বিচার চাই। আমার ছেলেটা বিনা কারণে, আমার সতেরো বছর ছেলে, আঠেরো বছর হয়নি, চলে গেছে।
থানায় অভিযোগ করবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এবার পরীক্ষা দিত, কমার্স নিয়ে পড়ছে, উচ্চ মাধ্যমিক।
কি পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
আপনার নাম কি দিদি ভাই?
লতা দে।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে ফোন টোন সব।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি, না আমরা করিনি, থানায় এসেছিলো পুলিশ, আমরা বলেছি এরকম এরকম।
থানায় থানায় অভিযোগ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।